মহাশয়, আপনি স্টেজে চলে আসুন। সম্মানীয় বিকাশ চাঁদ মহাশয়, আপনি স্টেজে চলে আসুন।
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, ওখানে বসে যাও।
হ্যালো, সবাই আমরা জায়গা করে দাঁড়িয়ে যাব, পতাকা সবাই উঁচু করে রাখবো। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে যে আমাদের একতা পদযাত্রা মানবাজার শহরে, এই পদযাত্রায় গৌরবময় উপস্থিতি আছে আমাদের সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়, আছেন বিবেক দা, সুভাষ দা, এবং যার উদ্যোগে, মানে মাই ভারতের উদ্যোগে হচ্ছে এই প্রোগ্রাম, যার নেতৃত্ব দিচ্ছেন মাধুরী টপ্পো মহাশয়া, উনিও উপস্থিত আছেন। বাকি সবাই আমরা উপস্থিত আছি। সাঙ্গ দেওয়ার জন্য প্রথমেই অনুরোধ করছি আমাদের সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে, তারপরে বিবেক দা দেবেন, তারপরে মাধুরী টপ্পো মহাশয় আছেন, উনি দেবেন, আর আমরা একে একে দেবো যারা মঞ্চে আছে।
সামনে, সামনে, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান। এইখান থেকেও তো ফটোটা হবে, সবাই করছে না, বলো।
भारत माता की, भारत माता की, भारत माता की। বন্দে, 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 বন্দে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে, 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 বন্দে।
বন্দে, বন্দে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি! সরদার বল্লভ ভাই প্যাটেল লো প্রণাম।
লো প্রণাম।
সরদার বল্লভ ভাই প্যাটেল লো প্রণাম।
লো প্রণাম, লো প্রণাম।
সরদার বল্লভ ভাই প্যাটেল লো প্রণাম।
লো প্রণাম, লো প্রণাম।
ভারত মাতা কি! আজকে আমাদের যে একতা যাত্রা, আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের মাঝে গৌরবময় উপস্থিত আছেন আমাদের পুরুলিয়া জেলার লোকপ্রিয় সাংসদ তথা প্রদেশের সাধারণ সম্পাদক সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবীগণ আমাদের মঞ্চ আলোকিত করেছেন। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱟᱭᱳ ᱠᱚ, ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ ᱥᱟᱶᱛᱮ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱡᱟᱛᱤᱭᱚ ᱯᱚᱛᱟᱠᱟ ᱟᱛᱮᱫ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱜᱚৌরবময় ᱫᱤᱱ ᱛᱟᱵᱚᱱ᱾ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ, ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱤᱧ ᱪᱟᱞ ᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱟᱱ ᱢᱟᱹᱪᱤ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱟᱠᱟᱱᱟᱭ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱚᱢᱢᱟᱱᱤᱭᱚ ᱡᱳᱛᱤᱨᱢᱚᱭ ᱥᱤᱝ ᱢᱟᱦᱟᱛᱚ ᱢᱚᱦᱟᱥᱚᱭ᱾ ᱩᱱᱤ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱟᱭᱤᱠ ᱤᱧ ᱥᱟᱵ ᱟᱭᱟ᱾ আমি অনুরোধ করব আমাদের সম্মানীয় সাংসদ সম্মানীয় শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে বক্তব্য রাখার জন্য।
আজকে ভারত সরকারের ক্রীড়া এবং যুব যে মন্ত্রণালয়, তার উদ্যোগে সরদার বল্লভভাই প্যাটেলের 150 বছর পূর্তি উপলক্ষে সারা ভারতবর্ষেই তাকে সম্মান জানানোর জন্য ইউনিটি মার্চ কিংবা একতা যাত্রা হচ্ছে। আর এই একতা যাত্রাতে সারা ভারতবর্ষে যেরকম হচ্ছে, পুরুলিয়া জেলাতেও পাঁচটি স্থানে হচ্ছে। আমরা দেখেছি কি গত 17 তারিখে ঝালদার থেকে শুরু হয়ে কালকে পুরুলিয়া রঘুনাথপুর, আজকে আমাদের মানবাজার এবং বরাবাজার বিকেলবেলা হবে। আর এই একতা যাত্রাতে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী শঙ্কর মাহাতো মহাশয়, বিশিষ্ট সমাজসেবী বিবেক রাঙ্গা মহাশয়, আমাদের সকলের শ্রদ্ধেয় প্রণামীয় শান্তিদা উপস্থিত আছেন, আমাদের ময়না মুর্মু বোন উপস্থিত আছেন, আমাদের জয়দা আছেন, জনপ্রিয় ঘোষ, আমাদের জয়ন্তদা আছেন, বাণীদা আছেন, বাণীপদ কুম্ভকার, অনিলদা আছেন, এবং যার নাম না করলেই না, আমাদের যে এখানের যুব এবং ক্রীড়া বিভাগের যে মাই ভারত অর্গানাইজেশন আছে, তার DYC, district youth coordinator Madhuri Toppo, যে সরকারি অফিসার, তিনিও উপস্থিত আছেন। তার সঙ্গে সঙ্গে আজকে যারা আমাদের এই পদযাত্রায় পায়ে পা মিলালেন একসঙ্গে, সেই সকল বন্ধুগণ, এবং মাইক ছোট্ট, তার কারণে কতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সেটা আমি বলতে পারছি না, সেই জন্যে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সেই সকল বন্ধুদেরকে সকলকে আমার নমস্কার, প্রণাম। আমরা সর্দার সাহেবের যে 150 বছর, 150 বছর কেন পালন করছি, সর্দার সাহেবকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার কেন প্রয়োজন হচ্ছে? সর্দার সাহেব কে ছিলেন? সর্দার সাহেব ছিলেন দেশের প্রথম গৃহমন্ত্রী। দেশের প্রথম গৃহমন্ত্রী হিসেবে তার ভূমিকা কি ছিল? দেশ পরাধীন ছিল, মুঘল পাঠান থেকে শুরু করে ইংরেজ পর্যন্ত। 1947 সালে দেশ আজাদ হয়, স্বাধীনতা হয় দেশের, আর প্রথম গৃহ মন্ত্রণালয়ের দায়িত্ব পান সরদার বল্লভ ভাই প্যাটেল। কিন্তু দেশের তখন পরিস্থিতি কি ছিল? 562 রিয়াসতে দেশ বিভক্ত ছিল। একে একে সব রিয়াসতকে, সব ছোট ছোট রাজ্যকে একদম অখণ্ড ভারত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। আর সেই সময় যে হায়দ্রাবাদের নিজামের মতো বদমাশ কিছুগুলো ছিল, তারা কিছুতেই ভারতে থাকতে চাইছিল না। আমরা দেখেছি 47 সালে দেশ স্বাধীন হয়েছে, অখণ্ড তো হয়েছে 562-তে, কিন্তু তার সঙ্গে সঙ্গে পূর্ণরূপে যে অখণ্ড হওয়ার কথা সেটা আমরা দেখিনি। মাকে দুই ভাগে বিভক্ত করা হয়, একদিকে পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, আর একদিকে পশ্চিম পাকিস্তান। কিন্তু তারপরেও জম্মু কাশ্মীর থেকে শুরু করে হায়দ্রাবাদ পর্যন্ত যারা যারা ভারত বিরোধী গতিবিধির সঙ্গে জড়িত ছিল, যারা যারা থাকতে চাইছিল না, তাদের কি করে শায়েস্তা করে দেশের মধ্যে রাখা যায় এবং দেশকে কি করে বিকশিত করা যায়, দেশকে কি করে এগিয়ে নিয়ে যায়, একমাত্র সেই সময় ব্যক্তি ছিলেন, তার নাম ছিল সরদার বল্লভ ভাই প্যাটেল। সর্দার প্যাটেলের সেই স্বপ্ন আজকে 78 বছর আগে তিনি নিয়েছিলেন। পরবর্তীকালে 2014 সালে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী যখন দায়িত্ব নিলেন, সেই সর্দার সাহেবের যে স্বপ্ন, সেই স্বপ্নকে সাকার করার জন্য উনি কন্টিনিউ সংঘর্ষ করে যাচ্ছেন। আজকে সর্দার সাহেব যেরকম স্বপ্ন দেখেছিলেন কি বিকশিত ভারত হওয়া উচিত, নরেন্দ্র ভাই মোদী সেই স্বপ্ন নিয়ে এগোচ্ছেন কি 2047 সালে দেশকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে কি বিশ্বের তৃতীয় শক্তি হিসেবে অর্থনীতিতে ভারতবর্ষ সেখানে পৌঁছে যাবে। এই যে সর্দার সাহেবের তখনের স্বপ্ন, আজকে বাস্তবায়িত করছেন মাননীয় নরেন্দ্র ভাই মোদী। আর আজকে আমরা এই মঞ্চ থেকে মানবাজারের, পুরুলিয়ার যুব সমাজকে আহ্বান করছি, সর্দার সাহেবের যে দেখানো স্বপ্ন ছিল, দেখানো যে পথ ছিল, সেই পথকে আমরা নিজের মধ্যে নিয়ে দেশকে বিকশিত করার জন্য আমরা এগিয়ে যাব। আর আজকে এই ইউনিটি মার্চের মাধ্যমে তাকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাবো। আজ এখান থেকে আমরা অনেক দূর পথ হাঁটেছি, প্রায় 5 কিলোমিটারের উপর। অনেক রোদও আছে, আজকে গরমও একটু আছে। আমরা অনেকটা হাঁটার পরে ওনাকে আমরা এখানে বাস স্ট্যান্ডে আসে শ্রদ্ধাঞ্জলি জানালাম। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই নাই, আমি এইটুকুই বলতে চাইছি, আজকে সারা ভারতবর্ষে সব জায়গাতেই সর্দার সাহেবকে, তাকে ইউনিটি মার্চের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে, আমাদের এখানেও আমরা দিলাম। এবং এই শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আজকে আমাদের এখানের কর্মসূচি এখানে সমাপ্ত করছি। সবাইকে একবার বলবো, ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে, বন্দে, বন্দে। ধন্যবাদ।
ধন্যবাদ বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা সবাই সুন্দরভাবে বাড়ি ফিরবো এবং আমাদের হাতে যে জাতীয় পতাকাগুলো আছে, আমরা সবাই খুব সুন্দরভাবে সাজিয়ে জায়গাতে রাখবো, কেউ ওখানে ওখানে ফেলবো না, আমরা সবাই গাড়িতে দিয়ে দেবো। যে আমাদের ট্যাবলো।